14 দিনের জেল হেফাজতে প্রশান্ত কিশোর, কি অপরাধ করেছেন তিনি? জেলে বসে অনশনের ডাক। বিহার পাবলিক সার্ভিস কমিশনের 70তম প্রাথমিক পরীক্ষা বাতিলের দাবিতে পাটনার গান্ধী ময়দানে তিনি অনশন করছিলেন। সোমবার ভোর রাতে অনশন মঞ্চ থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। টেনে হিঁচড়ে অ্যাম্বুলেন্সে তোলা হয় পিকে কে, কার্যত জোর করে পাঠানো হয় এইমস হাসপাতালে। জনস্বরাজ পার্টির প্রতিষ্ঠাকে নিয়ে দিনভর কার্যত নাটক মঞ্চস্থ হয়। পরে পাটনা আদালতে তাকে 25,000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিতে রাজি হয়, কিন্তু জামিনের জন্য কয়েকটি শর্ত মানতে হতো তাকে। কোনো শর্ত মানতে রাজি হননি তিনি। তার স্পষ্ট দাবি, জামিনের সঙ্গে কোনো শর্ত আরোপ করা যাবে না। শেষমেশ জামিন নিচ্ছেন না বলে জানালেন পিকে। পরে বিচারক তাকে 14 দিনের পুলিশি হেফাজতে পাঠান। আদালত চত্বর থেকে প্রশান্ত কিশোরের একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আমি থামবো না, জামিনও নেব না, অনশনও ভাঙবো না, প্রশাসন যা পারে করুক। এরা ভেবেছিল আমায় তুলে নিয়ে এলেই আন্দোলন থেমে যাবে, জামিন হয়ে যাবে এবং তারপর সব শেষ। তেমনটা মোটেই হবে না। অন্যদিকে পুলিশের ভূমিকার কড়া সমালোচনা করেছেন পিকে। আদালত চত্বরের সাংবাদিকদের পিকে জানান, ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত তাকে পুলিশের গাড়িতে বসিয়ে রাখা হয়েছিল। সে সময় তাকে নিয়ে বিভিন্ন জায়গায় যায় পুলিশ, কিন্তু বারবার জানতে চাওয়ার পরেও কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা তাকে জানানো হয়নি বলে দাবি পিকের। পিকে আরও জানান, 5 ঘন্টা ঘোরাঘুরির পর তাকে ফতোয়া কমিউনিটি সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে তার শারীরিক পরীক্ষা করাতে চেয়েছিল পুলিশ, যদিও তিনি রাজি হননি, কারণ তিনি অপরাধী নন, কোনো অপরাধ করেননি, নিজের সিদ্ধান্ত চিকিৎসকদের জানান পিকে। তারপর পুলিশ নাকি চিকিৎসকদের চাপ দিয়ে পিকের শারীরিক পরিস্থিতি সংক্রান্ত শংসাপত্র জোগাড় করার চেষ্টা করে, যদিও চিকিৎসকেরা রাজি না হয় পুলিশের অভিপ্রায় বাস্তবায়িত হয়নি। এরপর তাকে নিয়ে আদালতে আসে পুলিশ, জামিন পেয়েছিলেন, কিন্তু জামিনের শর্ত মানতে রাজি হয়নি। এখানেই তার যুক্তি, তিনি কোনো অপরাধ করেননি। বিহারের রাজনীতি চিরকাল চিত্তাকর্ষক। গত এক দশকে নীতিশ কুমারের একাধিকবার শিবির বদল রাজনৈতিক উত্তেজনাকে নয়া মাত্রা দিয়েছে। চলতি বছর বিধানসভা নির্বাচন হবে রাজ্যে। তার আগে রাজনৈতিক মহলকে বড় চমক দিয়ে নিজের রাজনৈতিক দলের যাত্রা শুরু করেছেন পিকে। বিহারের এই প্রান্ত থেকে সে প্রান্ত যাচ্ছেন, নিজের দলের আদর্শের কথা বলছেন। এমন আবহে নিয়োগ পরীক্ষায় দুর্নীতির অভিযোগ তাকে অবশ্য নতুন অস্ত্র দিয়েছে, আর তাতে শান দিতে বিন্দুমাত্র ভুল করেনি ভারতীয় রাজনীতির ইতিহাসে অন্যতম সফল পেশাদার ভোট কৌশলী পিকে। আমরণ অনশন শুরু করেছেন, তার আগে নিজের দলের ছাত্রদের সামনে রেখে শাসক শিবিরের রক্তচাপ বাড়িয়ে দেন।